জেনজিদের বিক্ষোভের আগুনে শুধুমাত্র নেপালের নেতা মন্ত্রীদের বাড়ি ভস্মীভূত করে দেয়নি, পুড়েছে সেদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের ভবনটিও। এই অবস্থায় সোমবার সকালে সাদা তাঁবু খাটিয়ে শুরু হয় কাজ। সাদা তাঁবুর উপরে লেখা রয়েছে সুপ্রিম কোর্ট নেপাল। নেপালের দুর্নীতিগ্রস্ত শাসকদের সরানোয় জেনজি বিপ্লবীদের যেমন প্রশংসা হচ্ছে, তেমনই নিন্দা হচ্ছে আন্দোলনের নামে দেশ জুড়ে ধ্বংসযজ্ঞ চালানোয়। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কির কাছে এর জন্য ক্ষমা চেয়েছে জেনজির প্রতিনিধিরা। পরিস্থিতি এমনই যে নেপালের সুপ্রিম কোর্টের পোড়া ভবনে কাজ করা যাচ্ছে না। জানা গিয়েছে, বিক্ষোভকারীদের রোষানলে ছাই হয়ে গিয়েছে ৬২,০০০ নথি, যা নেপালের বিচার ব্যবস্থার ইতিহাসে অপূরণীয় ক্ষতি বলেই মনে করছে আইন বিশেষজ্ঞরা। ছাত্র যুব বিক্ষোভের আগুন নেপালের নেতা মন্ত্রীদের বাসভবন ভস্মীভূত করেছে। এছাড়াও সংসদ ভবন, সুপ্রিম কোর্ট, বিভিন্ন শহরের একাধিক পুর ভবন, গ্রামীণ এলাকায় পঞ্চায়েত ভবন পোড়ানো হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক হাজার কোটি টাকা। জিডিপি নেমে এসে 1%। এই পরিস্থিতি থেকে ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফেরার প্রক্রিয়া শুরু হয়েছে বুদ্ধের দেশে। নেপালের সর্বোচ্চ আদালতের এক প্রবীণ আইনজীবীর দেওয়া পরিসংখ্যান অনুযায়ী সুপ্রিম কোর্টের প্রায় ৬২,০০০ নথি নষ্ট হয়ে গিয়েছে। আক্ষেপের সুরে তিনি বলেন, নেপালের বিচার ব্যবস্থায় বহু অমূল্য নথি আর কখনোই পুনরুদ্ধার করা যাবে না। এই অবস্থায় বহু গুরুত্বপূর্ণ মামলার ভবিষ্যৎ কি, তার উত্তর জানা নেই প্রশাসনের কাছেও। গত শুক্রবার রাতে নেপালের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন ৭৩ বছরের সুশীলা কার্কি। সরকার পতনের পর অগ্নিগর্ভ নেপালের হাল ধরেছেন তিনি। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবার মুখ খুলেই কার্কি সাফ জানান, ক্ষমতা ভোগ করতে আসেননি তিনি। সেই সঙ্গে নেপালের বিক্ষোভে মৃতদের পরিবার পিছু নেপালি মুদ্রায় ১০ লক্ষ টাকা আর্থিক সাহায্যেরও ঘোষণা করেছেন সুশীলা। সোমবার সুপ্রিম কোর্টের চত্বরে দেখা যায় বহু পোড়া বাইক, গাড়ি পড়ে রয়েছে। তার সামনেই তাঁবু খাটিয়ে শুরু হয় কাজ। জানা গিয়েছে, অস্থায়ী ঠিকানায় জরুরি মামলাগুলি অগ্রাধিকার ভিত্তিতে শোনা হচ্ছে। এই ঘটনার প্রতীকী গুরুত্ব প্রবল। ধ্বংসস্তূপের মধ্যেই তাঁবু খাটিয়ে আদালত চালানো নেপালের বিচার ব্যবস্থার দৃঢ়তা ও প্রতিরোধের প্রতীক। আইন বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি আইনি পদক্ষেপ নয় এবং বিচার ব্যবস্থার প্রতি আস্থা ও গণতান্ত্রিক আদর্শের পুনরুজ্জীবনের ঘোষণা। সব মিলিয়ে আগুনে ভস্মীভূত ভবন ও হাজারো নথি হারানোর পরেও নেপালের সুপ্রিম কোর্ট দাঁড়িয়েছে নতুন লড়াইয়ের সামনে। পোড়া ভবনের সামনে দাঁড়ানো এক সাদা তাঁবুই এখন নেপালের বিচার ও গণতন্ত্র রক্ষার একমাত্র আশ্রয়। Bureau report, Samay Kolkata.